হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আসলে ধান খেতে। তো দেখেন আসলে ধান কাটা আসলে কি পরিমাণ কষ্টের। তো আঙ্কেলের সাথে আমার দেখা হয়ে গেল। রোদের মধ্যে আসলে ধান কাটা অনেকটাই কষ্টের হয়ে যায়। আর এখানে এমন একটা পরিবেশ আছে, এখানে আসলে যে এক গ্লাস পানি খাবো এরকমও বুদ্ধি নাই। বাড়িঘর হচ্ছে অনেক দূরে, অনেকটাই কষ্ট হচ্ছে ধান কাটা। রোদের মধ্যে প্রচুর পরিমাণ তাপ উঠতেছে, তারপর আসলে ধান কাটতেছে। ধান কাটা আসলে প্রচুর পরিমাণ কষ্টের, ঠিক আছে। আর কৃষিকাজটা হচ্ছে অনেকটাই কষ্টের, কারণ যারা কৃষিকাজ করে তারা বোঝে, আর কখনো করাও হয় নাই। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে এখানে যে ধান কাটতেছেন, আসলে কি পরিমাণ কষ্ট হচ্ছে আপনার?
হ্যাঁ, সেই কষ্টের কথা কর না, বাড়ি ঘর দূর আড়ে নাই, ধুয়ে বাতার।
ও হ্যাঁ, দেখলাম তো আসলে মানে প্রচুর পরিমাণ রোদ উঠছে।
হ্যাঁ, ওদ দাও। হ্যাঁ, কি করবো, খুব কষ্টের উপরে চলছি।
তো এখানে যে জি আসলে ধান দেখেন যে কত সুন্দর কত ফলন হয়েছে। তো আসলে ধান কি ফসল কি বেশি হচ্ছে?
যা আল্লাহ যা দিছে তাই, আল্লাহর রহমত হয় বেশি।
আপনি যে এখানে কাটতেছেন বা এই ধানগুলো আসলে কিভাবে বাড়ি নিয়ে যাবেন?
কিভাবে বাড়ি নিয়ে যাবো, বাঙ্গে করে নিয়ে যাবো।
বাঙ্কে করে? তো দেখেন গাইস, আসলে মানে একজন কৃষক দেখেন যে কি পরিমাণ কষ্ট করে এই ধানগুলো কাটবো, তারপর হচ্ছে গিয়ে মানে বাঙ্কের মধ্যে আসলে নিয়ে যাবো।
হ্যাঁ,
আসলে আঙ্কেল আপনি যে ধানগুলো কাটতেছেন, আসলে এখান থেকে আপনাদের বাসা কত দূরে?
2 কিলো যাওয়া লাগবে।
2 কিলো। আসলে মোটামুটি তো অনেক দূর, তাই না?
মেলা দূর।
তো আপনার কি কষ্ট হচ্ছে এখন ধান কাটতে?
তাছাড়া কষ্ট না করিয়ে হয়েছে। হ্যাঁ, কষ্টের পর তো নিয়ে যাওয়া লাগবো।
তো দেখেন গাইস, কষ্ট করে কিন্তু একজন কৃষক কিন্তু এই ধানগুলো হয়তোবা 3 মাস পর কাটতেছে। মজা লাগবে যে আপনার ধানগুলো যখন ঘরে উঠবে তখন আপনার কেমন লাগবে?
তখন তো আমার ভালো লাগবো। তখন ঝড় বৃষ্টি হবে, দুটো দিন বসে খাওয়া যাবো, দুদিন নাই আর কি।
জি। তো গাইস দেখেন
তার জন্য তো এত কষ্ট, এই কষ্ট যদি না করি তো কষ্টের ফল পাবো কেমন করি?
তো এত পরিমাণ আসলে ঘাইমা যাচ্ছি। হ্যাঁ, তো আমি একটু আসলে মানে কাটতেছি আঙ্কেলের সাথে ধান, যে দেখেন আসলে কি পরিমাণ আসলে কষ্টে ধান কাটা। আর মোটামুটি ভাবে আসলে কষ্ট না করলে কিন্তু কখনো কেষ্ট মেলে না, ফলন পাচ্ছে একটা পর্যায়ে কিন্তু আসলে এখান থেকে তারা মানে 3 মাস আসলে বসে খাবে। তো এটা হচ্ছে কৃষিকাজের একটা পারিশ্রমিক। আপনি কি এখানে একাই কাটতেছেন?
একাই কাটি, ফির আছে ছেলে পেলে আছে, মানে ওই বা তো থাকতে পারে না বেশি।
আচ্ছা, আপনি মূলত কি করেন, মানে কৃষিকাজই করেন?
কৃষিকামে আমরা তো করি, কৃষিকাম ছাড়া তো আমরা অন্য কাম করি না।
এই জন্য আসলে আপনি পারতেছেন। সো আমি এখানে দাঁড়ায় আছি, ঠিক আছে, আমি পারতেছি না, প্রচুর পরিমাণ রোদ, একদম ঘামে যাচ্ছি। তো দেখেন এই মানুষটা কিন্তু দেখেন কত কষ্ট করে পরিশ্রম করা এই ধানগুলো কাটতেছে। হয়তো বা এখান থেকে 2 কিলো পর কিন্তু ধানগুলো নিয়ে যাবে। কৃষকের আসলে কত পরিমাণ কষ্ট, বা যখন একটু ধানগুলো পাবে বা তখন আসলে কি পরিমাণ একটা মজা পাবে, বা হয়তো বা 6 মাস বসে খাবে। এখানে আসলে কি পরিমাণ আপনার টাকা খরচ হচ্ছে
হয় মেলা কিছু টাকা খরচ, মনে করেন আরে মনে করেন 40 শতক আবাদ করছি।
তাতে?
হ্যাঁ, মনে করেন 8-10 হাজার টাকা হয়েছে।
জি। ও, তারপর এখন কি আপনার কি লস হবে ধান যে উৎপন্ন করার পর?
না না না, আমার লস নাই।
ও, দেখেন গাইস,
আল্লাহ লস হইলেও ইয়েতে, লাভ হইলেও ইয়েতে, এর বেশি
তো কথা হচ্ছে কি মানে
যাই সকে সকে আসে মোটান,
তো পাবো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাই সকে আসে মোটান, এক মোটান।
দেখেন আসলে আরেকজন চলে যাচ্ছে। সো আপনার নাম কি?
আর নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কাজ করি, মনে করেন এগুলো কাজও করি, ঢাকার মধ্যেও কাজ করি।
আপনি কি পারেন এগুলো কাজ করতে?
পারি, মানে পারি না, তারপর মনে করেন চেষ্টা করি পারার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক পরিমাণ কষ্ট তাই না?
জি।
আর খাননপুরের আর একটা অনেক দূরের অংশ চলে যাচ্ছিলাম, আর এখানকার দেখতে পাচ্ছেন যে পরিবেশটা কি রকম। আর চাচা কিন্তু অনেকটাই হ্যাপি। যখন আসলে একটা কৃষক ধান পায় নিয়ে যাওয়া হয় তখন তার আসলে কি পরিমাণ কষ্ট থেকে আসলে আনন্দ লাগে সেই মানুষটাই বোঝে। তো এখন আপনি যে ধানগুলো নিয়ে যাবেন বা হয়তো বা এই ধানগুলো আপনি কয় মাস খাবেন?
হ্যাঁ হ্যাঁ 6 মাস বছর খাবো, বছর খাবো।
6 মাস বা 1 বছর? বুঝতেছি।
আমার তো আর আবাদ নাই, আমার তো এক খন্দা, আমার তো এক খন্ড।
মানে এটা কথা হচ্ছে কি আপনার হচ্ছে মানে এক খন্ড নাকি?
আর যাই।
তার মানে এটা কি বন্যার সময় এখানে পানি ওঠে?
আমি তো অবশ্যই ওটা খাবো জানো তো,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো গাইস দেখেন বন্যার সময় কিন্তু মোটামুটি এখানে আসলে পানি হয়, আর এই জমিগুলোতে আসলে এক খন্ড ধান আবাদ করা হয় বা এখান থেকে আসলে 2 খন্ড হয় না।
যাই।
যখন বন্যা হয়ে যায়, হ্যাঁ, তখন ফির আবার কালাই বই, হ্যাঁ কালাই দেওয়া হয়।
জি, কালাই। ও আচ্ছা, কালাই কি রকম পান?
এটা আলাদা, মোটামুটি বীজের মধ্যে 5 মণ ওঠে।
তো গাইস আসলে দেখতেই পাচ্ছেন অনেকটাই কষ্ট করে আসলে চলে যাচ্ছিলাম, বা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কি পরিমাণ কষ্ট, আর এটা কিন্তু অনেকেই বুঝতে চায় না যে কৃষকের কি পরিমাণ কষ্ট হচ্ছে। আমার জন্য দোয়া রাখেন, হচ্ছে কি আপনার জন্য দোয়া আছে, ভালোবাসা আছে, ফিয়ামানিল্লাহ।
দেওয়া রাখলাম।
ঠিক রোদ্রে ঘামে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।